নমস্কার, আপনি দেখছেন Krishi Jagran, আমি সৈকত রয়েছি আপনার সঙ্গে। আপনাদের দেখাবো দেশ, দুনিয়া ও কৃষি জগতের সব থেকে বড় খবর। এক নজরে দেখবো আজকের হেডলাইন্স। ফের ভোট প্রচারে মেঘালয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিপুরাতে মোদির পাল্টা জনসভা অভিষেকের। প্রধান সচিব নন্দিনীকে সরালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, শুরু জল্পনা। সরকারি রেজিস্ট্রেশন কার্ড হাতে পেলেন মৎস্যজীবীরা, বিমা থেকে ঋণ সবই মিলবে এই কার্ডে। আর পাঞ্জাবের উপর ভরসা নয়, এবার বাংলায় উৎপন্ন হবে উন্নত আলুর বীজ। কৃষকদের জন্য সুখবর, এবার এই সবজি চাষ করে হতে পারেন কোটিপতি। কুম্ভ মেলায় ত্রিবেণীতে জনজোয়ার, রোজ সন্ধ্যায় গঙ্গারতি, রবিবার ছিল মেলার প্রথম দিন। বিশ্বভারতীকে পত্রাঘাতের পরে জেড প্লাস নিরাপত্তা নিয়ে দিল্লি যাচ্ছেন অমর্ত্য সেন। ফের মুখোমুখি মমতা শুভেন্দু, বিধানসভায় মুখ্যমন্ত্রী ঘরেই হবে নিয়োগ সংক্রান্ত বৈঠক। চলে যাব বিস্তারিত সংবাদে। পাখির চোখ উত্তর পূর্বের নির্বাচন, দুই রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে শেষ বেলায় প্রচারে ঝড় তুলতে চাইছে তৃণমূল। ফের মেঘালয়ে ভোট প্রচারে যাচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ত্রিপুরাতেও জমি দখল করতে মরিয়া তৃণমূল। আগামী 27শে ফেব্রুয়ারি মেঘালয়ে ভোট। তৃণমূল সূত্রে খবর, তার আগে ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে উত্তরবঙ্গ থেকেই মেঘালয়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে একাধিক কর্মসূচি রয়েছে তার। নির্বাচনী জনসভার পাশাপাশি দলীয় নেতাদের সঙ্গে সাংগঠনিক আলোচনাও সেরে নিতে চান মমতা। শনিবার সকালে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বৈঠকের পর থেকেই রাজভবনের একের পর এক পদক্ষেপকে ঘিরে রাজনৈতিক জল্পনা তৈরি হয়েছে। সর্বশেষ পদক্ষেপ, রাজ্যপালের প্রধান সচিব পদ থেকে সরিয়ে দেওয়া হলো নন্দিনী চক্রবর্তীকে। রাজভবন সূত্রে খবর, সোমবার দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক হতে পারে রাজ্যপালের। তার আগের রাতেই নন্দিনীকে সরিয়ে দেওয়ার জন্য রাজ্যপাল নবান্নকে জানিয়ে দিয়েছেন। তবে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে রাজভবন বা নবান্নর তরফে কোনো বিষয়ে জানানো হয়নি। আলিপুরদুয়ার জেলার মৎস্যজীবীদের রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করল জেলা প্রশাসন। শনিবার দুপুরে আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় এলাকার মৎস্যজীবীদের রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করল মৎস্য দপ্তর। এদিন আনুষ্ঠানিকভাবে ডুয়ার্স কন্যায় পৌরসভা এলাকার 19 জন মৎস্যজীবীকে রেজিস্ট্রেশন কার্ড তুলে দেন আলিপুরদুয়ারের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা।
সঠিক দাম এবং উৎপাদন বাড়ানোর লক্ষ্যে রাজ্য সরকার বিভিন্নভাবে চাষিদের উন্নত মানের প্রযুক্তিতে আলুর বীজ তৈরিতে উৎসাহ যোগাচ্ছে। এখন থেকে ভিন রাজ্যের, বিশেষত পাঞ্জাবের ওপর নির্ভর করে থাকতে হবে না বাংলার আলু চাষিদের। মশারির মতো জাল দিয়ে নেট হাউস তৈরি করে আধুনিক পদ্ধতিতে হচ্ছে বঙ্গশ্রী আলুর বীজ উৎপাদন। পোকার সংক্রমণ আটকাতে মশারির নিচে আলুর বীজের চাষের প্রচলন শুরু হয়েছে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকে। ৮ বিঘে জমিতে অর্গানিক পদ্ধতিতে সবজি চাষ করে শহরবাসীকে অবাক করে দিয়েছে সাহানি পরিবার। চারিদিকে কংক্রিটের জঞ্জাল তৈরি হলেও এই এক চিউতে জায়গায় এখনো পর্যন্ত চাষবাস করছেন তারা। দীর্ঘ ৭০ বছর ধরে চাষবাস করে জীবনযাপন করছেন সাহানি পরিবার। লেটুস পাতা, আইসবার্গ, লেমন গ্রাস, পাকচুই বিভিন্ন ধরনের চাইনিজ ফসল ফলিয়ে রোজগারের পন্থা এই পরিবারের। উত্তরপ্রদেশ নয়, কুম্ভ মেলার আয়োজন এবার বাংলায়। মেলা ঘিরে তৈরি হয়েছে সাজো সাজো রব। ৭০৩ বছর পর আবার ত্রিবেণী সঙ্গমে শুরু হয়েছে এই মেলা। রবিবার ছিল মেলার প্রথম দিন। সকাল থেকে সন্ধ্যা ত্রিবেণী তীর্থে যেন জনজোয়ার নেমেছে। মেলার আয়োজকদের দাবি, প্রথম দিনেই ১০ থেকে ১২ হাজার মানুষের সমাগম হয়েছে এই মেলায়। হুগলির সপ্তগ্রামে রয়েছে ত্রিবেণী, যা গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিন নদীর মিলনস্থল। কালের নিয়মে যমুনার অস্তিত্ব সংকটে, সরস্বতী নদীর জল শুকিয়ে খালে পরিণত হয়েছে। তবে তাতে ত্রিবেণী সঙ্গমের মাহাত্ম্য কমেনি এক ফোঁটাও। এক সময় সপ্তগ্রাম ছিল বাংলার বাণিজ্য দপ্তর। এই তিন নদীকে কেন্দ্র করে চলত ব্যবসা বাণিজ্য। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে পত্রাঘাতের পরদিনই Z+ নিরাপত্তা নিয়ে দিল্লির পথে রওনা দিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। রবিবার সকাল থেকে তার বাসভবন প্রতীচীর নিরাপত্তাতেও বাড়তি নজরদারি দেওয়া হয়েছে। আরও ৪-৫ জন অতিরিক্ত নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়েছে। আগামী ১৭ই ফেব্রুয়ারি দিল্লি থেকে শান্তিনিকেতন ফেরার কথা রয়েছে তার। বিধানসভায় আবারও মুখোমুখি বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী বুধবার দুপুর ১২টার সময় মুখ্যমন্ত্রীর ঘরে বসবে এই বৈঠক। রাজ্যের মুখ্য তথ্য কমিশনার নিয়োগ করার জন্য আলোচনা হবে। বৈঠকে থাকবেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ বাংলা। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagran.com।